আমার এগুলা তো চলে আসতেছে আরো।
হুম। আপনি করছেন না?
কে আছো, দেখতে পাচ্ছ আমাকে? প্লিজ কমেন্ট করে জানাও।
সব বন্ধ তারপর। চলে যাবে, 4টায় এসছে।
সবাই জয়েন করো।
আমি ইপসিতা। হ্যাঁ আছি গো, মোটামুটি আছি। শরীরটা কালকে ডায়ালিসিস ছিল, শরীরটা অত ভালো ছিল না, যার কারণে আজকে ঠিকমতো ভিডিও দিতে পারিনি। এখন একটু ঠিক আছি। আমার কথা শোনা যাচ্ছে কি? শুনতে পাচ্ছ? তুমি কেমন আছো? তুমি কেমন আছো রূপালী বোন? আচ্ছা ঠিক আছে, ভালো থেকো। যারা জয়েন করেছো তাদেরকে বলছি, যারা আমাকে চেনো না বা আমার চ্যানেলে যাওনি তাদেরকে বলছি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আমি একজন সিকেডি পেশেন্ট, ডায়ালিসিস করি, লাস্ট স্টেজ। আমার জীবনে অনেক কিছুই হয়েছে, অনেক কিছু বলতে অনেক সংগ্রাম করে লড়াই করে এখনও বেঁচে আছি। শুধু আমি না, আমার সাথে আমার হাজব্যান্ডও সমান তালে লড়ে যাচ্ছে আমার জন্য। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ একটু বলে দাও তো শেয়ার করে দেওয়ার জন্যে। আমি আজকে কিছু কথা বলার জন্য আসলাম, সেটা হচ্ছে যারা মানে আমার ভিডিও দেখোনি তাদের উদ্দেশ্যেই বলছি। অনেকে লাইভ জয়েন করে আবার চলেও যাচ্ছ, প্লিজ এরকম করো না, লাইভটা একটু দেখো। জানি ভালো লাগবে না, অনেকে অসুস্থ মানুষের কথা কেউই শুনতে চায় না, তবুও বলছি, রিকোয়েস্ট করছি হাত জোর করে সবাই একটু লাইভটা শোনো আর একটু থাকো আমার সাথে। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমার একটু উপকার হয়।
আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আমি দীর্ঘদিন ধরেই অসুস্থ। 2017 সাল থেকে, 2017 সালে আমার বিয়ে হয় ডিসেম্বর মাসে। তো ডিসেম্বর মাসে বিয়ে হওয়ার পর থেকেই আমি বলেছি যদিও এগুলো ভিডিওতে, আমার বারবার লাইভে জয়েন করে অনেকে আবার লাইভ থেকে চলে যাচ্ছ। কেন যাচ্ছ গো তোমরা? একটু থাকো না লাইভে। অনেকেই তো অনেক সময় অনেক লাইভ দেখো, একটু থাকলে কি হয়? আমি দেখতে খারাপ, আমি গরিব বলে, আমি অসুস্থ বলে তোমরা লাইভে জয়েন হচ্ছ না, একটু হও না, একটু থেকেই যাও। যাই হোক, আমি তো বিয়ের পরের থেকেই অসুস্থ। আমার স্পাইনাল কর্ডের দুটি অপারেশন হয়, এরপর ঠিক করে ইউরিন করতে পারতাম না, যার কারণে হচ্ছে আমার কিডনিতে ইউরিন স্টোর হয়ে যায়। এরপর 2021 সাল থেকে হচ্ছে আমার ডায়ালিসিস শুরু হয়। এটা 2025 সাল, 4 বছর হয়ে গেল আমার ডায়ালিসিসের। সবাই লাইভে জয়েন হচ্ছে, জয়েন হয়ে আবার চলে যাচ্ছে। কেউ অসুস্থ মানুষের কথা শুনতেও চায় না। গরিব বলে, আজকে গরিব বলে কেউ কোনো কথা শুনতেও চায় না, কেউ কিছু করতেও চায় না। একটু কথা শুনলে কি হয় তোমাদের গো? আমি অনেক জায়গায় গেছি, ব্যাঙ্গালোর গেছি, চেন্নাই গেছি, অনেক জায়গাতেই গেছি ট্রিটমেন্টের কারণে। সব জায়গার থেকেই এক কথা বলেছে যে হয় কিডনি ট্রান্সপ্লান্ট করতে হবে, নয়তো ডায়ালাইসিস করতে হবে। ডায়ালাইসিস করতে খরচা বলতে একটা ডায়ালিসিসের আমি যেখানে করি সেখানে লাগে হচ্ছে 1500 টাকা করে একটা ডায়ালিসিসে। আর তাছাড়া ডায়ালিসিস বাদেও তো ওষুধপত্র, ইঞ্জেকশন এগুলো তো খরচ আছে। আর একটা ডায়ালিসিস পেশেন্টকে খুব ভালো করে খেতে হয়, প্রত্যেক দিন ডিম খেতে হয়, 2 থেকে 3টা ডিম খেতে হয়, চিকেন খেতে হয়, দুধ খেতে হয়, সব কিছুই খেতে হয়।
খরচা প্রচুর, এই ট্রিটমেন্টে খরচা প্রচুর। তার মধ্যে আমি করি সিঙ্গেল ইউজ। ডায়ালিসিস দুইভাবে হয়, একটা রিউজ হয়, একটা সিঙ্গেল ইউজ হয়। সিঙ্গেল ইউজে বেশি খরচ হয় আর রিইউজে একটু কম খরচ হয়। যেহেতু আমার এর আগে অনেকবার ইনফেকশন হয়ে গেছে, তার কারণে হচ্ছে আমাকে সিঙ্গেল ইউজ করতে হয়। ডাক্তারই বলেছে সিঙ্গেল ইউজ করতে। প্রচুর খরচ ডায়ালিসিস পেশেন্টের, যাদের বাড়িতে আছে তারাই শুধু জানে। এই সব রোগ যেন কারণ না হয়। কেউই জয়েনই হতে চায় না, কি বলবো আর। তাছাড়া আমার ডায়ালিসিস বাদেও আর একটা খরচ আছে, সেটা হচ্ছে স্টোমার খরচ। স্টোমাতেও প্রায় মাসে 4 থেকে 5 হাজার টাকা খরচ হয়। প্লিজ তোমরা সবাই একটু জয়েন হও। এক একজন জয়েন হচ্ছে, হয়ে আবার চলে যাচ্ছ কেন? একটু থাকলে কি হবে? আমি সুন্দর নই বলে, গরিব বলে, অসুস্থ জন্য তোমরা লাইভ দেখছো না? হ্যাঁ ঠিক আছে, দেবো, আমি দেবো, যদি কারোর মনে হয় তাহলে দেবে। আসলে বলো তো কি, আমার তো প্রায় 3টা বড় অপারেশন হয়েছে। 3টা অপারেশনে আমাদের প্রচুর টাকা খরচ হয়ে গেছে, সেই কারণে আমরা নিঃস্ব হয়ে গেছি। আর যেই ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরটা কিন্তু আমাদের নিজেদের না, এটা হচ্ছে আমরা রেন্টে থাকি, আমরা হচ্ছে বাইরে থাকি। আমাদের বাড়ি এখান থেকে 100 কিলোমিটার দূরে।
আজকে বোধহয় আর কেউ জয়েন হবে না, আসলে তার মধ্যে খেলা হচ্ছে, ইন্ডিয়া আর নিউজিল্যান্ডের খেলা হচ্ছে, সেই কারণেই হয়তো সবাই হয়তো খেলা দেখছে, সেই কারণে। তার মধ্যে আজকে সানডে, সেই কারণেই হয়তো কেউ জয়েন হচ্ছে না। আজকের মতো ভিডিও তাহলে, সরি ভিডিও বলছি, আজকের মতো লাইভ তাহলে এটুকুই। আবার অন্যদিন দেখা হবে, পারলে কালকে আবার লাইভে আসবো। রূপালী বোন, তুমি তো শুধু একাই দেখছো, আর তো কেউ দেখছে না। তো আজকের মতো এখানেই, ভালো থেকো। আর আমার ভিডিও যেগুলো দিচ্ছি সেগুলো একটু দেখো, এটুকুই শুধু রিকোয়েস্ট করব।